হায়রে কপাল, হায়রে দেশ, এই দেশটা কার? এই দেশটা আমার আপনার সবার। কিন্তু এই দেশটাতে যা চলতেছে তা মনে হয় না সামনের দিনগুলো ভালো যাবে। এই যে একটি খুঁটি, অর্থাৎ তাড়ি গাছের খাম্বা, এটি ইতিমধ্যে যে জায়গায় আছে আজ থেকে 10 বছর আগে সেই জায়গায় দাঁড়িয়েছিল। আর এই খুঁটিটি দেখানোর কারণ হচ্ছে এই রাস্তাটি আগে ছিল 18 ফিট, এখন বর্তমানে প্রায় ঢাকা সিলেট মহাসড়কের মতো 36 ফিট প্রশস্ত করে রাস্তাটি ঠিকাদারি প্রতিষ্ঠান ইতিমধ্যে কাজ শেষ করেছে। অনেক ভালো খবর। কিন্তু এই রাস্তার পাশে যে শত শত খুঁটি খাম্বা দাঁড়িয়ে আছে প্রায় 6 থেকে 7 ফিট ভিতরে, এটি আসলে কিভাবে মেনে নিব? এই যে দেখতে পাচ্ছেন তারে গাছ, এই যে তারে গাছের তার খুঁটি খাম্বা, অর্থাৎ আমি যদি আপনাদেরকে দেখাই প্রায় 6 থেকে 7 ফিট ভিতরে এই খাম্বাটি। তো এভাবে প্রায় রাস্তায় শত শত খাম্বা দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা প্রতিবাদ করব কার কাছে? আমরা প্রতিবাদ করে কি বিচার পাই? যেখানে অন্যায় সেখানে যদি প্রতিবাদ করি, উল্টা আমাদের উপরে আরও অবিচার জুলুম হয়। তো নীরবে নির্দ্বিধায় আপনারা কমেন্টে বলে যাবেন, এই যে তারা ঠিকাদারি প্রতিষ্ঠান কিভাবে 6 থেকে 7 ফিট ভিতরে এই খাম্বাগুলা রেখেই ঠিকাদারি কাজকে সমাপ্ত করে। এখানে একটি হঠাৎ করে একটি গাড়ি, হঠাৎ করে একটি মোটরসাইকেল, হঠাৎ করে একটি প্রাইভেট কার এসে ধাক্কা লেগে তার জীবন চলে যেতে পারে এবং চলে যাবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কিভাবে সম্ভব হলো এই ঠিকাদারি কাজটা করা, তারা কিভাবে সাহস করলো, এটাই আমি বুঝি না। কিন্তু বাংলাদেশ বলে সম্ভব। বাংলাদেশে সব কিছুই চলে হুজুকে, যখন যাকে ধরে তখন তাকে অনেক উপরে তোলে, আর যখন তাকে নামায় তখন একবারে তাকে ধূলিসাৎ করে দেয়। তো আমি কি আর বলবো বলে আসলে বাসা খুঁজে পাচ্ছি না। তো আমরা যে বিষয়টি আমাদের কাছে অনেক কষ্ট লাগে, সেই বিষয়টি হচ্ছে এই কাজগুলা যারা করেছে তারা হয়তো হতে পারে আগে সরকার করেছে বা বর্তমানেও কাজগুলা কিন্তু প্রায় শেষের দিকে করতেছে। কিন্তু এই কাজগুলা দেখার তদারকি করার জন্য কি আলাদা কোনো বোর্ড, আলাদা কোনো টিম বাংলাদেশে হয় নাই? আমার বিশ্বাস হয় নাই। যদি হতো তাহলে একটি দেশে এভাবে কাজ হতো না। এখন এই খুঁটির সাথে ধরেন আমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলাম, আমার দাঁড় বাই কে নেবে? এটি তো সম্পূর্ণ সরকারের গাফিলতির কারণে এই অবস্থা। আমি যদি মারা যাই তাহলে আমার দায় বাই কি এই সরকার ঠিকাদারি প্রতিষ্ঠান নেবে, এই পল্লী বিদ্যুৎ নেবে? কিন্তু কেন আপনারা কেনই বা এই যে কাজগুলা করতেছেন, এটা অন্যের জন্য আমি মনে করি ঝুঁকিতে ফেলে এই কাজগুলা না করলেই ভালো। আমি বলবো আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন এই রাস্তার যে বর্তমানে যে পরিস্থিতি, এটাতে আপনারা কি হালতে দেখতেছেন বা কিভাবে দেখতেছেন। আমি বর্তমানে এটাকে অবশ্যই খারাপ নজরে দেখতেছি, কেননা এই খুঁটিতে অবশ্যই অচিরেই অনেক দ্রুত গতিসম্পন্ন যারা গাড়ি নিয়ে চলাচল করবে তারা এখানে অ্যাক্সিডেন্ট করে তারা জীবনের মৃত্যু সঞ্চয় হতে পারে।